তকবির দেবো দিল্লি যেন কাঁপে যায় না রাই তকবির খুব বেদনা নিয়ে বলছি দুটো কথা বলবো দুটো কথা আজকের এই মালঞ্চ ঐতিহাসিক সমাবেশের জন্য বিভিন্ন প্রশাসনের ব্যক্তিদের কাছে আমরা দৌড়ে গিয়েছিলাম আমরা দাবি করেছিলাম আমাদের কিছু জলের ব্যবস্থা করতে হবে কিন্তু প্রশাসনের কোনো মানুষ জলের ব্যবস্থা করেনি এটা আমাদের মিনাকার প্রশাসনের দায়িত্ব দ্বারা আছে তাদেরকে আমরা ধিক্ষা জানাচ্ছি ধিক্ষার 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 আমরা বারবার বলেছিলাম হাজার হাজার মানুষ লক্ষ লক্ষ মানুষ জমায়েত সেখানে আমাদের জলের ব্যবস্থা করতে হবে আমরা রাগেনি তো বলছি না এর আগে এখানে বড় বড় বাইশ প্রতিযোগিতা হয়েছে আমরা ছিলাম হিন্দু ভাইদের দিয়েছে আমরা তাদের সাধুবাদ জানাই আরো দেখ আরো বেশি দেখ কিন্তু আজকের আমাদের সমাবেশের জন্য বিডিও অফিস থেকে কোনো পানির ব্যবস্থা করেনি কেন এটা আমাদের বিডিও অফিস জবাব দিতে হবে জোরে বলতে হবে এত অনিয়া কেন এত অনিয়া কেন বারবার আমরা বিডিও অফিসকে জানিয়েছিলাম দায়িত্ব আছেন যে সমস্ত ব্যক্তি তাদেরকে জানিয়েছিলাম যে আমাদের কিছু জলের ব্যবস্থা করতে হবে বলছে বলছে দেখছি দেখছি সময় যখন হয় আমরা মানা কেন করেছি চার গাড়ি পাঁচ গাড়ি করে জলের ব্যবস্থা করে আরো বেশি করু হিন্দু ভাইদের দেখ আমি আরো চাই পাঁচ গাড়ি কেন কুড়ি গাড়ি পানি দেখ পুজোর সময় কিন্তু আমাদের সমাবেশে দেবে না কেন আমাদের সমাবেশে দেবে না কেন দায়িত্ব যারা আছেন মিনাখায় দায়িত্ব যারা আছেন আমি সকলকে অনুরোধ করছি আপনার আমাকে গ্রেপ্তার করতে পারেন আমি করি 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 না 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 আমি ভয় আমরা আজকের আমাদের মিটেনে পানির ব্যবস্থা করেনি আজকে কিছু আমাদের সংখ্যালঘু ভাই সমাজসেবী ভাই তারা হাজার হাজার পানি বোতল দিয়েছে তাদেরকে আমি ধন্যবাদ জানাই আগামী দিনে আগামী দিনে বামন পুকুরের সমাবেশের ডেট জানিয়ে দেবো যাবেন তো হাত তুলে বলেন এর থেকে বেশি রক যেতে হবে এর থেকে বেশি রক যেতে হবে ওই দিনে মহিলা নিয়ে যাবো মহিলা বাড়ি মা বোনদেরকে নিয়ে পারবো তো পার্টির না গেলে মা বোনদের অসুবিধা আছে না অসুবিধা নেই আর আমাদের মিছিলে গেলে অসুবিধে ইসলাম শিখাচ্ছে আমাদেরকে ইসলাম আমরা জানি ইসলাম নিয়ে পড়াশোনা করেছি ইসলাম নিয়ে গবেষণা করেছি আগামী দিনে সমাবেশ করবো পারমিশন আমরা কীভাবে নিতে নিয়ে নেব মিনাকার থানার প্রশাসন আমাদের যিনি পল্লবসী আমি ধন্যবাদ জানাই উনি আমাদের সহযোগিতা করেছেন সর্বসময় সহযোগিতা করেছেন মালন চাই আগামী দিনে আমরা পুকুর কলেজে মানে সমাবেশ চৈতলের সমাবেশ আগামী ছাব্বিশে এপ্রিল বাড়ি থেকে থাকবো না তৈরি আছেন তো আছেন তো খেলা হবে তো খেলা হবে খেলা হবে এখন আমাদের সম্মুখে আমাদের আইনি সহতা ভাই খুব বন্ধু একেবারে কলিকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী মোবাকৃ ভাই এসছেন তিনি আলোচনা